আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো অতিথি আপ্যায়নের জন্য কিভাবে আমি প্রস্তুতি নিই। অতিথি হলে তো একটু বাড়তেই যত্ন নিতে হয়, তাই সকাল থেকে শুরু হয়ে যায় ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, বিছনা ঠিকঠাক করা, সব যেন একদমে করতে হয়। তারপর রান্না করে রান্না করে শুরু হয় একেবারে যুদ্ধ। মিষ্টি, পাস্তা, চুটকির পোলাও, মিষ্টি মুখের আয়োজন তো থাকতেই হয়। এর সাথে মুরগি, গরুর মাংস, মাছ, সবজি সব কিছু যেন ঠিকঠাক হয়, সেই দুশ্চিন্তায় ঘরে এক ধরনের বিশৃঙ্খলা লেগে থাকে। সেই জন্য চুলাতে আমি প্রথমে পাস্তার জন্য গরম পানি দিয়ে দিয়েছি, সাথে চুটকির পোলাও বানাবো সেটার জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। পাস্তাতে পানি দেওয়ার পর আমি এক চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, সে সাথে এক চামচ লবণ দিয়ে দিব। তাহলে কি হয়, পাস্তা একদম সফট হয়ে যাবে, সাথে লবণটাও ভিতরে ঢুকে খেয়ে রান্না করলে পরে খেতে অনেক টেস্টি হয়। অনেকে বলে পাস্তা ইজিভাবে সিদ্ধ হয় না, অনেক সময় লাগে। এটা দেওয়ার সাথে সাথে দু তিন মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে উঠবে, একদম নরম হয়ে যাবে পাস্তাগুলো সিদ্ধ হয়ে। সেই সাথে আমি সুজির হালুয়া বানিয়ে নিচ্ছি, একদম ইজি। সুজির হালুয়া খেতে অনেক মজা এবং বাচ্চারাও পছন্দ করে। সুজির হালুয়াগুলো অনবরত নাড়তে থাকতে হবে, না হলে দানাদার হয়ে যায়। এভাবে নাড়তে নাড়তে একদম ঝটপটভাবে রেডি হয়ে যায়। প্রথমে আমি আগে নাস্তার প্রিপারেশনটা নিচ্ছি, কেন কি মেহমান আসার সাথে সাথে যেন নাস্তাটা দিতে পারি, সেজন্য আগে সকাল সকাল নাস্তাটা রেডি করে রেখে দিচ্ছি, যেন আসার সাথে সবাইকে মিষ্টি মুখ করাতে পারি। তো সুজির হালুয়া রেডি হয়ে গেছে আমার একদম। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। সাথে চাইলে উপরে বাদাম, কিশমিশ সুন্দরের জন্য সব কিছু দিতে পারেন, বাসায় যেটা থাকে। মেহমান আসলে না আমার কাজ তাড়াতাড়ি দ্রুত হয় এবং অনেক খুশিও লাগে, যেন তাদের সাথে একটু সময় কাটাতে পারি গল্পে আড্ডার মধ্যে। সময়টা কখন চলে যায় বোঝা যায় না। তাই আমি সব কাজ মেহমান আসার আগেই করে রেখে দিতে চাই, একদম রেডি করে রাখতে চাই, নিজেও সুন্দর পরিপাটি হয়ে রেডি থাকতে চাই, যেন তাদের সাথে কথা বলতে পারি। সে সাথে আমি রান্না করার জন্য মুরগি, মাছ, গরু মাংস রেডি করে নিচ্ছি, পেঁয়াজ চুলায় নাস্তার আইটেম রেডি করে ফেলতেছি। সেই সাথে এদিকে এগুলো ধুয়ে বেছিনের সামনে রেডি করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা সব কেটেও নিয়েছি। যেহেতু এখনও অনেক কাজ বাকি রয়ে গেছে, ঘর গোছানো, ঘর ক্লিন করা, সেজন্য আগে নাস্তার প্রিপারেশনটা কমপ্লিট করে সাথে গরু মাংস আর মুরগিটা চুলায় বসিয়ে দিব, তারপর ঘর ক্লিন করে নেব সে সাথে। কিন্তু একটা একটা জিনিস বলতে হয়, বাংলাদেশির জন্য অতিথি মানে আনন্দ। যতই কাজ থাকুক অতিথির সাথে গল্প গুজব আড্ডা মজার আলাদা। সারাদিন কথার ফুলঝুরি, খাওয়া দাওয়া, মজার মুহূর্তগুলো এমনই হয়।
যে সব পরিশ্রম একেবারে ভুলিয়ে দেয়। তাই যতই প্রস্তুতি দরকার হোক না কেন, সে হাসি আর আনন্দের জন্য এইসব কষ্ট নিতে আমি অনেক ভালোবাসি। কারণ ঘরের মধ্যে যদি কাজ করতে ইচ্ছেও না হয়, মেহমান আসার কথা শুনলে ওই কাজগুলো যেন আধা ঘন্টার মধ্যে নিমিষে সব কমপ্লিট হয়ে যায় সুন্দরভাবে। তাই আমার মনে হয় প্রায় সময় মেহমান আসা বাসার মধ্যে জরুরি, যেন সব ফিটফাট থাকে। আমি দেশি মুরগিটা দিয়ে দিচ্ছি, যেহেতু দেশি মুরগি একটু সময় নিয়ে সিদ্ধ করতে হবে ভালো করে, সেজন্য এক পাশে দেশি মুরগি আর এক পাশে গরুর মাংস দুটোটাই বসিয়ে দিচ্ছি একসাথে। ওগুলা বসিয়ে দিয়ে রান্না হতে হতে সেতক্ষণ আমি ঘর কমপ্লিট গুছিয়ে নেব, বিছনা বিছনার চাদর সব কিছু গুছিয়ে ফেলবো। গরু মাংস দুটোটা একসাথে বসিয়ে দিয়েছি, সে সাথে ডালটাও রেডি করে যাব, যেন এসে আর রেডি করতে না হয়। আমি ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সে সাথে রসুন, পেঁয়াজ, আদা, হলুদ গুঁড়া, লবণ দিয়ে রেডি করে রেখে যাব, যেন চুলা কালি হলে বসিয়ে দিতে পারি। দুইটা কাজ একসাথে চলবে, চুলার রান্নাও চলবে, সে সাথে ঘরের কাজ গোছানোও চলবে কমপ্লিটলি। আমি বিছনার চাদর তুলে নিয়েছি এবং নতুন বিছনার চাদরটা বিছিয়েও দিয়ে সুন্দর করে কমপ্লিট করে গুছিয়ে নিয়েছি। একে একে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। মেহমান আসার আগে আমি টেবিলে নাস্তাটা পরিবেশন করে রেডি করে দিচ্ছি। আমার এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।